ওয়াও, পানি নিয়ে কত সুন্দরভাবে কুতকুত খেলা, কিভাবে লাফিয়ে লাফিয়ে পার হতে গিয়ে কি হলো দেখেন। এভাবে কি পার হওয়া যায়? এখানে অবশ্য এগুলো সাবান জাতীয় কিছু দেওয়া আছে, দেওয়ার পরে এগুলো পা পিছলে যাচ্ছে আর এভাবে পড়তেছে। এভাবে তো অনেক ব্যথা পাওয়ার কথা, কিন্তু না, এখানে কিছু দেওয়া আছে নিচে নরম জাতীয় কোনো কিছু, ফোম জাতীয় কোনো কিছু। দেখে এই মেয়েটা পারে কিনা পার হতে। দেখে এভাবে এভাবে যাচ্ছে, সে অনেক চেষ্টা করতেছে কিন্তু পানি টলমলো করতেছে এবং পানি পড়ে যাতেছে। এও পড়ে গেছে। কি সুন্দর খেলা। দেখা যাক এরপরে কেউ, এমনিতে দু পা দিয়ে যদি কেউ লাফায় তারপরেও কিন্তু পার হওয়াটা অনেক মুশকিলের ব্যাপার, কিন্তু এখানে আরও এক পা দিয়ে লাফ দিতে, লাফ দিলে কি টেকা যায়? দেখেন দু পা দিয়েও কিন্তু লাফ দেওয়ার পরেও সে পড়ে গেছে। এরপর দেখি আমরা পরবর্তীতে, এ তো প্রথমেই পড়ে গেছে, প্রথমের যে ঘরটা সেখানে পড়ে গেছে। দ্বিতীয়জন আহ এও পড়ে গেছে। এরপর দেখা যাক আর একজন কে আসে। এ কি পারবে? কি এও পড়ে গেছে। আসলে এই জায়গাটা কিন্তু অনেক নরম, যে কারণে, এবং অনেক ফোম জাতীয়, যে জন্য এদেরকে লাগতেছে না এবং অনেক সুন্দরভাবে খেলতে পারতেছে। ও, এর মাথায় পানি পড়ে গেছে। কেমন লাগতেছে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দরভাবে এরা এনজয় করতেছে এই খেলাটাকে। আপনারা কি পারবেন এভাবে খেলতে? এভাবে অনেক সুন্দর। এবার দেখি, ও এভাবে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যে হাত পা ভেঙে যাওয়ার মতো কিন্তু সম্ভাবনা থেকে যায়। দেখা যাক এরপরে কি হয়, কে কতটুকু খেলতে পারে এভাবে। ও, এ তো সব ছিঁড়ে ফেলছে, সমস্ত বর্ডার ছিঁড়ে ফেলছে। এবার দেখা যাক এই ছেলেটা পার হবে, ছেলেটা পার হওয়ার জন্য চেষ্টা করবে, দেখি এ পারে কিনা। এভাবে পার হতে গিয়ে ও ও এ তো আগেই পড়ে গেছে, এভাবে পিছলে উল্টে পড়ে গেছে। কি অবস্থা। আপনারা পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন পরবর্তী পার্ট দেখতে চান কিনা। এই ছেলেটা তো অনেক সুন্দরভাবে পার হচ্ছিল, কিন্তু হতে হতেও পারেনি, পড়ে গেছে শেষ পর্যন্ত, সে ফাইনাল স্টেপে আসতেই পারেনি। এরপর দেখি এই মেয়েটা সাদা পোশাক পরে এই মেয়েটা কিভাবে খেলে। ও, এ তো তিনটা ঘর আসছিল কিন্তু পারেনি, তিনটা ঘর আসার পরেও পড়ে গেছে। ও, এভাবে আবারও পড়ে গেছে। আপনারা অবশ্যই পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিয়ে দেবেন।